যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই east Bengal versus Punjab FC match আছে। এই ম্যাচটা ইস্টবেঙ্গলের হোমে আছে এবং এই ম্যাচে ইস্টবেঙ্গল কিন্তু পুরো 3 পয়েন্টের লক্ষ্য নিয়ে নামছে। কারণ ইস্টবেঙ্গলের কাছে যে তিনটে পরপর ম্যাচ আছে তার মধ্যে পাঞ্জাব এফসি, জামশেদপুর এফসি আর হায়দ্রাবাদের সাথে এই তিনটে ম্যাচকে কিন্তু অস্কার বুজং একদম পাখির চোখ করেছে। এই তিনটে ম্যাচ থেকে অন্তত 7 পয়েন্ট চাইছে ইস্টবেঙ্গল দল। যদি এই তিনটে ম্যাচ থেকে 7 পয়েন্ট তুলতে পারে তাহলে ইস্টবেঙ্গল কিন্তু অবশ্যই নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য পুরো তৈরি থাকবে। কারণ বলা চলে সুপার সিক্স কোয়ালিফাই করতে গেলে এই 7 পয়েন্ট খুবই দরকার আছে। যদি ক্যালকুলেশন করে দেখা যায় ইস্টবেঙ্গলের বর্তমান পয়েন্ট 7 এবং এখান থেকে যদি 7 পয়েন্ট পাওয়া যায় তাহলে ইস্টবেঙ্গল 13 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের কিন্তু বেশ ওপরের দিকে পৌঁছে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল এই ম্যাচটা যে কোনো মূল্যে জয় লাভ করতে চাইবে এবং এই ম্যাচে কিন্তু আমরা একাধিক পজিশানে পরিবর্তন দেখতে চলেছি। কারণ মিডফিল্ড পজিশানে আনোয়ার আলীর আসার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। অস্কার বুজং বিভিন্নভাবে গেম প্ল্যান করার চেষ্টা করছে, কারণ বর্তমান সময়ে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের কাছে তিনখানা মিডফিল্ডার নেই, একটা জিকসন সিং নেই, তারপরে মাদি তালাল আর সাউল ক্রেসপো, এই তিনটে মিডফিল্ডার না থাকার ফলে ইস্টবেঙ্গলকে কিন্তু গেম প্ল্যানে ব্যাপক পরিবর্তন আনতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আনোয়ার আলীকে সেন্টার মিডফিল্ড পজিশানে রাখার চেষ্টা করছে এবং তার সাথে সাথে হেক্টর উইস্তের এই ম্যাচে আমরা কামব্যাক দেখতে পারি এবং হেক্টর উইস্তে আর ইজাজি মায়ের সেন্টার ব্যাক পজিশানে খেলবে এবং লালচুং লুঙ্গা আছে। তাই পুরো জিনিসটা বলতে গেলে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে খুবই একটা খারাপ সিচুয়েশানের মধ্যে দিয়ে ইস্টবেঙ্গল চলছে। ইস্টবেঙ্গলকে যদি এই ম্যাচ থেকে জয় তুলতে হয় তাহলে ইস্টবেঙ্গলের ফরওয়ার্ড লাইন থেকে গোল করতে হবে, কারণ ডায়মন্ড ট্যাকোস না থাকার ফলে অবশ্যই আমরা ডেভিডকে দেখব সেন্টার ফরওয়ার্ড পজিশানে শুরু করতে এবং ডেভিড কতটা ভালো পারফরমেন্স করে তার ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে এই ইস্টবেঙ্গলের। এছাড়া বলা চলে যে উইংস পজিশান থেকে আমরা অবশ্যই মহেশ নাওরেমকে দেখব এবং এর সাথে সাথে বিষ্ণু অথবা বলা চলে নান্দা, এই দুটো প্লেয়ারের মধ্যে একটাকে দেখা যেতে পারে। আমার তো মনে হয় বিষ্ণুকে নামালে বেশি ভালো হবে, কারণ বিষ্ণু এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্দান্ত খেলছে এবং বিষ্ণুর পারফরমেন্সের সাথে সাথে বিষ্ণুর যে এনার্জি এবং তার যে স্পিড, আমার মনে হয় নন্দার চেয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক বেস্ট পজিশনে বিষ্ণু আছে। যদি বিষ্ণু আর মহেশ নাওরেমকে নামানো যায় তাহলে উইংস ফরওয়ার্ড পজিশানটা কিন্তু খুব ভালো হয়ে যেতে পারে। এবং ইস্টবেঙ্গল যদি তাদের সেরা পারফরমেন্সটা তুলে ধরতে পারে তাও আমি বলবো যে এই ম্যাচ থেকে পয়েন্ট আনা সম্ভব। এবং সৌভিক চক্রবর্তীকে একটুখানি নিজের কনফিডেন্সটাকে বুস্ট করতে হবে, কারণ সৌভিকের পাসিংয়ের ওপরে অনেক কিছু নির্ভর করবে এই ম্যাচ। কারণ সৌভিক যদি প্রোগ্রেসিভ ঠিকঠাক পাস করতে পারে আমার মনে হয় গোল আসতে সক্ষম হতে পারে। এবং ক্লেটন সিলভা, যে দেখা যাক ক্লেটন সিলভাকে এই সময় কেমন পারফরমেন্স করে, কারণ আমরা পুরো সিজন ধরে দেখছি যে ক্লেটন সিলভা সেভাবে গোল করতে পারছে না। চেষ্টা তো 100% করছে মাঠের মধ্যে, সেটা তো আমরা পুরো দেখতে পাচ্ছি, কিন্তু ক্লেটন সিলভাকে যেই কারণে ইস্টবেঙ্গল দল ধরে রেখেছিল যে ধারাবাহিকভাবে গোল করবে, সেই ধরনের পারফরমেন্সটা ক্লেটন সিলভার থেকে বর্তমানে পাওয়া যাচ্ছে না। তবে ইস্টবেঙ্গলের যে এই ম্যাচ থেকে যে সম্ভাবনা নেই এটা বলা ভুল, কারণ ইস্টবেঙ্গল এই টিম দিয়েও কিন্তু পাঞ্জাব এফসিকে হারিয়ে দিতে পারে। কারণ ইস্টবেঙ্গলের নিজের হোমে এক গেমটা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম গোলটা কিন্তু খুবই ভাইটাল হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনোভাবে ক্লেটন সিলভা বা মহেশ নাওরেম সিং বা ডেভিড লালহানসাঙ্গা অথবা বিষ্ণু এদের মধ্যে কেউ যদি গোল তুলে আনতে পারে তাহলে কিন্তু অবশ্যই এই ইস্টবেঙ্গল দলটা কিন্তু এই পাঞ্জাব এফসিকে হারিয়ে দিতে পারে। এবং পাঞ্জাব এফসিরও অনেক কিছু প্রবলেম আছে। পাঞ্জাব এফসি প্রথম দিকে যেভাবে স্টার্ট করেছিল, বর্তমানে কিন্তু পাঞ্জাব এফসির গেম প্ল্যানে অনেক আমরা ফাটল দেখতে পাচ্ছি এবং পাঞ্জাব এফসি কিন্তু ধারাবাহিকভাবে ভালো খেলছে না, আপস অ্যান্ড ডাউন পারফরমেন্স থাকছে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা যেহেতু ইস্টবেঙ্গলের হোম ম্যাচ আছে, সেই জায়গায় ইস্টবেঙ্গল কিন্তু এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেলেও পেতে পারে। এবং এর সাথে সাথে বলতে হবে যে সমর্থকদের একটা বিরাট কিন্তু রোল থাকবে এই ম্যাচে। সমর্থকরা যদি এই মাঠে গিয়ে তারা যদি তাদের দলকে ভালো করে সমর্থন করে, অবশ্যই এই ম্যাচ থেকে জয়লাভ করা সম্ভব। এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যেই জিনিসটা ম্যাটার করবে হচ্ছে বেসিক্যালি তাদের উইংস ফরওয়ার্ড পজিশান থেকে যদি ঠিকঠাক অ্যাটাকগুলো তুলে আনতে পারে, সেইখান থেকেই কিন্তু গোল আসার সম্ভাবনাটা প্রবলভাবে দেখা যাচ্ছে। কারণ মাহেশের কাছ থেকে কিন্তু অনেক দিন আমরা গোল দেখছি না এবং মাহেশ যদি গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দিতে পারে তাহলে ইস্টবেঙ্গল কিন্তু অবশ্যই বলা যেতে পারে যে এই ম্যাচ থেকে কিন্তু 3 পয়েন্ট বা এই ম্যাচের ড্রাইভিং পজিশানে থাকতে পারে। এবং ইস্টবেঙ্গলকে পজিটিভ মাইন্ডসেট নিয়ে নামতে হবে। অস্কার ব্রুজং এই কথাটাই বলছে যে আমাদেরকে পজিটিভ থাকতে হবে। সমর্থকদেরও তারা এই কথাই বলছে যে তোমরা মাঠে আসো, আমরা আপ্রাণ চেষ্টা করব ম্যাচটাকে 3 পয়েন্ট নিতে। এই জিনিসটাই কিন্তু ইস্টবেঙ্গলের দরকার আছে এই ম্যাচে। এই ম্যাচে হিম্মতের সাথে খেলতে হবে। এই ম্যাচটা কিন্তু ভয় পাওয়ার ম্যাচ নয়, কারণ এই ম্যাচে অলরেডি ইস্টবেঙ্গলের একাধিক প্লেয়ার কিন্তু মিস আউট আছে। সেই জায়গায় দাঁড়িয়ে সমর্থকদেরও কিন্তু প্লেয়ারদের মনোবল দিতে হবে, তবেই কিন্তু এই ম্যাচটা থেকে 3 পয়েন্টের জন্য ইস্টবেঙ্গল অ্যাপ্লাই করতে পারবে নিজেদেরকে এবং 3 পয়েন্ট পাওয়ার জন্য যে যে কাজগুলো প্লেয়ারদের করা দরকার সেগুলো কিন্তু তারা করতে পারবে। এখন ইস্টবেঙ্গলের পারফরমেন্স নির্ভর করবে, পাঞ্জাব এফসির পারফরমেন্স যদি তুলনামূলক খারাপ হয় তারও ওপর অনেক কিছু নির্ভর করবে। আর তার সাথে সাথে ইস্টবেঙ্গল যদি তাদের গেমের সেরাটা বার করে আনতে পারে, সবাই যদি 100% দিয়ে খেলতে পারে, আমার মনে হয় যে ইস্টবেঙ্গলের পক্ষে সম্ভব এই পাঞ্জাব এফসি দলকে হারানো। কারণ ইস্টবেঙ্গলের প্রচুর প্লেয়ার মিসিং থাকলেও এখনও যেসব প্লেয়াররা আছে যথেষ্ট ভালো পরিমাণে ভালো মানেরই প্লেয়ার, এরা কিন্তু কন্ট্রিবিউট করার মতো যোগ্য প্লেয়ার এবং ISL এরা কিন্তু নিজেদেরকে প্রমাণ করেছে যে এরা ভালো প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এই ইস্টবেঙ্গল দলটা অবশ্যই কিছু করে দেখানোর একটা ইচ্ছা আছে। Anwar Ali centre midfield position থেকে কেমন খেলে সেটাও দেখার বিষয়। আমার মনে হয় আনোয়ার আলীকে ডিফেন্ডিং মিডফিল্ডার পজিশানে খেলানো হবে এবং সৌভিক চক্রবর্তীকে সেন্টার মিডফিল্ড পজিশান থেকে শুরু করানো হবে। তাই দেখা যাক যে এই টিমটার যে বাঁধন, সেই বাঁধনটা কতটা শক্ত থাকে এবং চিন্তাভাবনা যে চলছে এই ইস্টবেঙ্গল দলের বিভিন্ন রকমভাবে এবং ট্রান্সফার উইন্ডোতে গিয়ে যে তারা চেষ্টা করবে যে একাধিক বড় বড় প্লেয়ারকে তুলে আনার, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে তো নতুন প্লেয়ারকে আনা যাবে না, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো ওপেন হবে তবেই কিন্তু ইস্টবেঙ্গল একাধিক নতুন প্লেয়ারকে পাবে। কিন্তু এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর আগে যে তিনটে ম্যাচ আছে, এই তিনটে ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মিনিমাম 7 পয়েন্ট এই তিনটে ম্যাচ থেকে লাগবে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ইস্টবেঙ্গল এই 7 পয়েন্ট আর্ন করতে পারে, ইস্টবেঙ্গল কিন্তু প্রবলভাবে থাকবে টপ 6-এর দৌড়ে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।